হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। এই তো আমি সকাল থেকে আজ ভিডিওটি স্টার্ট করলাম। আমি সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস চিয়া সিড খেয়ে নিলাম। এরপর চলে আসলাম কাপড় ধুতে। অনেকগুলো কাপড় জমা হয়েছে, এগুলো সব এখন ওয়াশিং মেশিনে দিয়ে পরিষ্কার করে নেব। এখন কাপড়গুলো সব দিয়ে দিচ্ছি। আজ একটু বাইরে কাজ আছে, এজন্য একটু সকাল থেকেই কাপড় চোপড় ধোয়া শুরু করেছি। এখন কাপড়গুলো সব দিয়ে দিলাম। এই তো এখন সার্ফ এক্সেল দিয়ে মেশিনটা অন করে নিব। এখন কাপড়গুলো ধুতে দিয়ে এই তো মেশিনটা স্টার্ট করে নিলাম। কাপড় ধোয়া শুরু হয়ে গেছে। এখন আমি সকালে নাস্তা বানাতে চলে যাব। আর সকালে খাবো দুধ চা দিয়ে পরোটা। এখন চা বানাচ্ছি। এরপর পরোটা দিয়ে চা খেয়ে নেব। আমার ভিডিওটি দেখতে দেখতে যদি তোমাদের কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিও। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমরা দেখতে পাবে। এই তো দুপুরে রান্নার প্রস্তুতি চলছে। রান্না করব মাছ আর ডাল রান্না করব। এখন আমার কাপড় ধোয়া শেষ হয়ে গেছে, এগুলো একটু বাইরে মেলে দিলাম। দেখো আবহাওয়াটা কত সুন্দর পরিবেশ। আসলে গ্রামের বাড়ি দেখতে খুবই সুন্দর। এখন আমি চলে যাব একটু বিকালের দিকে মাদ্রাসায় যাব আমার ছেলেকে দিতে। আমার ছেলেকে আজকে মাদ্রাসায় রেখে আসবো, ওখানে থেকে পড়াশোনা করবে। তোমরা সবাই দোয়া করো আমার ছেলের জন্য। আলহামদুলিল্লাহ, ছেলেকে আজকে প্রথম দিন মাদ্রাসায় দিতে যাচ্ছি। তো আমরা এখন চলে যাচ্ছি গাড়িতে করে মাদ্রাসায়। আমাদের বাসা থেকে একটু দূরে। আজ মনটা একটু খারাপ, এতদিন ছেলে কাছে ছিল, এখন দিয়ে আসছি একটু দূরে। যাই হোক, মানুষের মতো মানুষ হতে হলে একটু কষ্ট করতেই হবে। এই তো মাদ্রাসায় আমরা চলে আসলাম। এখন ছেলেকে দিয়ে যাব। সবাই আমার ছেলের জন্য দোয়া করবে।
ছেলেকে সব কিছু গুছিয়ে দিয়ে এখন আবার চলে যাচ্ছি বাসায়। অনেক সুন্দর পরিবেশ মাদ্রাসার বাইরের সাইডটা দেখো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো এখন আমি বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।